আপনি এখন ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা না কোনো এলিয়েন স্পেসশিপ, না কোনো মুভির অ্যানিমেশন সিন। এটা হলো স্টিভ জবস বা অ্যাপেলের সেই প্রোডাক্ট যেটা কেউ কখনো কিনতে পারবে না। এখন অবাক করা ব্যাপার হলো অ্যাপেলের এই কাজটি করতে খরচ হবার কথা ছিল 50 কোটি ইউএস ডলার, অথচ সেখানে খরচের মাত্রা এসে থামে 500 কোটি ডলারে। তবে কি দুনিয়ার সবচেয়ে বড় বিজনেস কোম্পানির দ্বারা এত বড় ভুল? সাধারণভাবে ব্যাপারটা খুব অস্বাভাবিক, তাই না? তবে এই অ্যাপেল পার্কে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিসও কিন্তু লুকিয়ে আছে। অ্যাপেলের এই হেডকোয়ার্টারের আয়তন 40টা ফুটবল মাঠের সমান, যেটাকে আপনি একটা ফিউচারিস্টিক সিটিও বলতে পারেন, কারণ জীবন ধারণের জন্য প্রায় সব জিনিসই এখানে বিদ্যমান, যেমন খাবারের জন্য ক্যাফেটেরিয়া, সুস্বাস্থ্যের জন্য জিম, মেডিকেল ইমার্জেন্সি ইত্যাদি। কিন্তু সবচাইতে অবাক করা বিষয় হলো এই স্থাপনাটি মাটির ওপরে নয়, তাই যে কোনো বড় ধরনের ভূমিকম্পেরও আশঙ্কা নেই। এমনকি এত বড় একটি হেডকোয়ার্টার সম্পূর্ণ নবায়নযোগ্য সোলার সিস্টেম দ্বারা পরিচালিত। 12 মাসের মধ্যে 9 মাসেই না কোনো এসির প্রয়োজন হয়, না কোনো হিটার। কিন্তু কিভাবে? তো এই দুনিয়ার সবচাইতে বড় বিল্ডিং এর রহস্য উন্মোচন করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।